আজকে কি রান্না করলে? সকাল থেকে তো ভালোই গন্ধ উঠছিল রান্নার,
এই তো। না না, আজকে সেরকম গন্ধ ওঠার মতো কিছু রান্না হয়নি।
মনে হচ্ছে ভালো কিছু হয়েছে।
হুম।
না না,
আজকে সাদা মাঠা রান্না হয়েছে। তুমি অন্য কারো বাড়ি রান্নার গন্ধ পাচ্ছিলে,
আচ্ছা,
তাই না?
তা হতে পারে,
মা বলছে না না, ভালো কিছু হয়নি।
হ্যাঁ, না,
নাকে গন্ধ আসছিল। আ
কালকে খেয়েছো, আগে আজকে সেগুলো হজম হোক।
সেই।
তো এই যে খাবার, আর বাইরে কি সুন্দর পাখিটা ডাক ডাকছে দেখেছো?
হ্যাঁ, আমাদের গাছগুলো রয়েছে না, পাখিগুলো এখানে আসে।
হ্যাঁ। আর এই যে দেখো, এখানে করলাম মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। গরম এটা এখানে নাও।
বাহ, লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে ভালো লাগে খেতে।
মাছের মাথা দিয়ে লাউ তরকারি। হ্যাঁ, লাউটা বেশ ভালোই ছিল।
আচ্ছা, দিয়ে দাও।
দিয়ে দিই, জল বেরিয়েছে লাউটা থেকে। এই যে মাখা মাখা হয়েছে বেশ।
হ্যাঁ,
আর বড়ি দিলাম না, মাছের মাথা দিয়ে করেছি বলে আর বড়ি দিইনি।
ঠিক আছে।
আর এখানে করেছি ডাল।
কি ডাল এটা?
যা, এটা তো পাতে দিতাম, ডালে পাতে কি দেবো তাহলে?
পাতে দিয়ে দাও।
ভুলভাল হয়ে গেল এইসব।
না না, ওটা দিয়ে দাও না এমনি।
দিয়ে দিতে পাতে, কারণ শুধু ভাত তো কীভাবে দেবো।
হ্যাঁ,
আজকে কিছু ভাজা ভুজো করিনি সাইডে, ওই জন্য তাও এটা ধুয়ে নিয়ে আসি বাটিটা, মাছের গন্ধ আসে
দাও। মা সবজি কাটছে এদিকে, কালকে সবজি।
হুম,
কালকের জন্য। আমাদের তো সকালবেলায় রান্না হয়, ওই জন্য সবজি
কালকে শিম ফুলকপি হবে নাকি?
হ্যাঁ, সিম
শিম ভাজা,
শিম ভাজা হবে, ফুলকপি হবে।
ভাজা করবো কালকে, ফুলকপি হবে আর মাছ হবে।
ফুলকপি তরকারি
আচ্ছা।
এই যে ব্যাস।
হুম
হয়ে গেল কাটা। আলুটা কালকে সকালে কাটি।
হ্যাঁ, আজকে বেশি কিছু নেই ইয়ে কাটার।
হ্যাঁ, আর এই দেখো আলু ভাজা করবো বলে কেটেছিলাম, তো এক টাইম হলো না, মিঠির জন্য পরে ভাজছি।
হুম
তোমাকে আগে খাবারটা দিয়ে দিই।
আমার লাগবে না আলু ভাজা।
হুম।
হুম, দিয়ে দাও।
মিঠিতে লাউ তরকারি খেতে চায় না, দেখেছো তো?
হ্যাঁ।
মিঠি আবার কোন তরকারি খায়? কোনো সবজিই খায় না মেয়ে, শুধু আলু ভাজা, ডিম।
হ্যাঁ, কিছুই খায় না। ও ব্রোকলি আনতে হবে একটা, বুঝলে?
হুম, কাল সকালে নিয়ে আসবো।
হ্যাঁ, শুধু ডিমের ডিম সেদ্ধ খাবে, তাও কুসুম খাবে না।
দেখ, তাহলে ব্রোকলিটা আজকে থাকলে পরে তোকে সেদ্ধ করে দেয় হতো।
ঠিক আছে, কালকে দেবো, কালকে খাবে।
আজকে সবজিওয়ালারাও এলো না, নাহলে দেখতাম আছে কিনা।
আর হ্যাঁ, আসতেও পারে, আসবে, এরপরেও আসে।
আসবে আসবে।
আর এই যে
এটা যা দাম নেই রে, এই বিক্রি করতে আসলে প্রচুর দাম।
ও ঠিক আছে, নিয়ে একদিন নিয়ে নেবে, অসুবিধা নেই।
আর এই যে দেখো এখানে রয়েছে মা যে মাছের টক করে রেখেছে, মৌরলা মাছের টক আলু দিয়ে, ওটা গরম করে রাখলাম। এটা দেবো, এটা তো খাবে। টক থাকলে আর কিছু লাগে না তো বলো, তোমার ভালোবাসে টক খেতে,
সেই, তার মধ্যে মোরলা মাছের টক আবার,
মৌরলা মাছের টক। আর এই যে দেখো এখানে হয়েছে পাবদা মাছের ঝাল।
এই গন্ধটাই আসছিল তাহলে।
তাই
হ্যাঁ,
এই গন্ধ পাচ্ছেন? আর এই বাটিতেও ইয়ে আছে, লাউ তরকারি আছে।
হ্যাঁ,
এইটাতে মায়ের আর আমার জন্য তুলে রেখেছি, আর এটার থেকে রাতের রেখে দেবো। আর মিঠি তো বেশি খাই না, অল্প করে তুলে রাখলাম। লাউ তরকারি আমারও তেমন একটা ভালো লাগে না।
তাহলে অতটা তরকারি বাকি আর আমি কতটা খাবো?
হ্যাঁ
তোর ভাল লাগে না, মিঠি তো খাবেই না।
না আমিও খাবো, না আমিও খাবো, মানে খাবো।
অল্প খাবে।
এই যে সরষে আর টমেটো দিয়ে পাবদা মাছের ঝাল। লঙ্কা দেবে?
দাও একটুখানি।
একটু হালকা ঝোল ঝোল করলাম,
হুম, ঠিকই আছে।
ঠিক আছে? তো এই হয়েছে আজকে রান্না বান্না।
হুম, বেশ।
চলো, আর পাবদা মাছটা দুমদাম করে ভাজছিল। চলো, মিঠিও ওর দিকে উঠে গেছে ঘুম থেকে, দেখি কি খাবে মিঠি। কালকে টিফিনে ফ্রাইড রাইস আছে, এই মানে কালকে রাতে যে ফ্রাইড রাইস বানিয়েছিলাম সেটা আছে, একটু চিকেন আছে, দেখি কি খাবে। রুটি খাবে না ফ্রাইড রাইস খাবে। আজকে তো ছুটি আছে স্কুল, কালকে আবার পরীক্ষা আছে। তো চলো তুমি বসে পড়ো।
ঠিক আছে।
তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। চলো খেয়ে নাও।
হ্যাঁ।
এই যে বন্ধুরা দেখুন, মিঠির জন্য কিন্তু ব্রোকলি সেদ্ধ করেছি। ও বেরোনোর পথে ওখানে ব্রোকলি কিনে দিতে আসছিল, তখন আমাদের পাড়ারই একজন কাকুর সাথে দেখা হয়েছে, উনিও বাজার করছিলেন। তো কাকুকে বলেছে যে কাকু আমাদের বাড়িতে ব্রোকলিটা দিয়ে দেবেন, তো কাকু বলেছে হ্যাঁ দিয়ে দেবো। তো কাকুর হাত দিয়ে পাঠিয়েছিল। তারপরে যে ব্রোকলিটা সেদ্ধ করেছি, আর ওই যে আলু ভাজা যে সকালবেলা কেটে রেখেছিলাম তখন ভাজা হয়নি, পরে এখন এই যে ভেজে নিয়েছি আলু ভাজাটা।